আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। আজকে থাকবে ধামাকাদার অফার, প্রত্যেকটা ড্রেস স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রথমে আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করব। খুবই সুন্দর একটা exclusive luxury party wear viewers. প্রত্যেকটা ড্রেস মার্কেট থেকে 500-700 টাকা কম পাচ্ছেন। এই মুহূর্তে স্পেশাল ধামাকা অফার চলতেছে, সো মিস করবেন না। কাপড়গুলো হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, লাইট ওয়েট কাপড় হবে একেবারে। খুব সুন্দর করে অল ওভার জামায় কিন্তু real mirror plus stone work করা থাকবে, সেম ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে, প্লাস জরি সুতার কাজ থাকবে। একদমই হচ্ছে রিয়েল মিরর দিয়ে কাজগুলো করা আছে top to bottom all over জামাতে। চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। নিচের দিকে লেস দেওয়া আছে সুন্দর করে, ভিতরে ইনার অ্যাটাচ করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে সিম্পল একটা কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন। ব্যাক পার্টটা প্লেন থাকছে, কোনো কাজ থাকবে না। আর সাইজ থাকছে ফ্রি সাইজ, জামার লং 44, বডি আছে 55, ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, একদম সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। অল ওভার ওড়নায় কিন্তু জরি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজটা করা আছে। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস। এগুলো 2300-2400 টাকা দামের ড্রেস, দিচ্ছি মাত্র 1590 টাকা দিয়ে। কালার হবে তিনটা। এটা হচ্ছে মেইন কালার, দেখেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, নিখুঁত ফিনিশিংয়ে কাজগুলো করা আছে, এমব্রয়ডারি করা আছে, প্লাস সিকোয়েন্স, প্লাস সে সাথে হচ্ছে আপনার একদমই রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে টপ টু বটম। বাকি পার্ট দেখাই দিব। Same dress, just colour change. Price থাকছে অনলি 1590 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি 1590 টাকা। পরবর্তী কালারে যাবো আমরা। এটা ব্ল্যাকটা দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর আরও একটা কালার ব্ল্যাক কালারের মধ্যে আছে। একই dress, just colour change. Offer থাকছে কিন্তু এগুলা 2400-2300 টাকার ড্রেস, এই মুহূর্তে দিচ্ছি মাত্র 1590 টাকা। মিস করবেন না, প্রাইস থাকছে অনলি 1590। বাকি পার্ট দেখাই দিব। ফ্রি সাইজ, জামার লং 44, বডি আছে 55, ইনার ভিতরে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা এটা ম্যাচিং, ওড়নাটা হবে বড় ওড়না, একদম লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে হবে, ওয়েটলেস জর্জেট যেটা। প্রাইস অনলি 1590 টাকা দিয়ে, একদম লসের প্রাইসে দিচ্ছি এগুলা। এই প্রাইসে এই ড্রেস পাবেন না। এবার এটা দেখাচ্ছি, এটা দেখেন সুন্দর আর একটা ড্রেস দেখাই। দেখেন কি সুন্দর একটা মপিং টাইপের কালারের মধ্যে হবে, হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে আছে, হোয়াইট গোল্ড জর্জেট যেটা, খুব সুন্দর করে নেকে চমৎকার এখানে আপনার হচ্ছে পার্ল করা আছে, খুব সুন্দর করে জরি সুতার কাজ করা আছে, ম্যাচিং সুতা, জরি সুতা প্লাস সিকোয়েন্স করা আছে, top to bottom all over কাজ করা আছে। সেম প্রাইস দিয়ে দিব, অফার প্রাইস। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাবো। একদম ফ্রি সাইজ, জামার লং 44, বডি আছে 55। ইনার এবং প্যান্টের কাপড় একসাথে, ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 1590 টাকা। এবার হচ্ছে একটা সি গ্রিন কালারের ড্রেস দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না। এগুলো পাকিস্তানি ডিজাইনার ড্রেস, একদমই একদমই প্রিমিয়াম ড্রেস পাচ্ছেন, একদমই ধামাকা অফারে। খুব সুন্দর কালার কম্বিনেশন। এই জন্য নেকটা খুব সুন্দর করে ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, মাল্টি কালার সুতার কাজ করা আছে, top to bottom all over কাজ করা আছে, ফুললি ফুল। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে গর্জিয়াস একটা কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট।
ম্যাচিং পাচ্ছেন, সফট সিল্কের মধ্যে হবে, বাটার সিল্কটা অরিজিনাল। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি হবে বড় ওড়না, খুব সুন্দর কন্ট্রাস্ট হবে, যেটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে ওড়নাটা। এই পাশ দেখেন, দুই পাশে আবার মোটা কিন্তু প্যানেল করা আছে, যে পাকিস্তানি যে ডিজাইনগুলো হয় দুই পাশে মোটা প্যানেল করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1590 টাকা অফার প্রাইস। ব্ল্যাকটা দেখেন, এই যে একটা ব্ল্যাক কালার ড্রেস দেখাই, একটা কালারই অ্যাভেলেবেল, খুব সুন্দর লাক্সারি ড্রেস, হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে হবে, অল ওভার কাজ করা আছে, রিয়েল মিরর প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম, খুব সুন্দর একদম হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনারটার ভিতরে দেওয়া আছে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন, স্লিভসে কাজ হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন, ওড়নাটা পার্টি ওড়না হবে, খুব সুন্দর একটা ডিজাইনের ওড়না পাচ্ছেন, এই চমৎকার। প্রাইস থাকছে অনলি অনলি 1590 টাকা। ওড়নার হেভি কাজ করা আছে। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন।